আমার সিদ্ধান্ত এখন একটাই, আমার পথ চলা হবে আমার জন্য। অন্যদের সন্তুষ্ট খুঁজতে গিয়ে নিজেকে হারানো শেষ করেছি আমি। যাদের জন্য নিঃশেষ হয়েছিলাম, যাদের কাছে কখনোই পর্যাপ্ত হয়ে উঠিনি, জানতে পেরেছি কোনো সম্পর্কই নিশ্চিত না, কোনো প্রতিশ্রুতিই চিরস্থায়ী না। অসময়ের আধারে আমার হাত ধরে রাখার মতো কেউ আসলে থাকে না। তাই এবার যাত্রাটা হবে শুধু নিজের ভালো খুঁজে নেবার। আমি চাই শক্ত হতে, আমি চাই নিজের আশ্রয় হতে, অন্য কারো দয়া নয়, অন্য কারো করুণা নয়। আমার সুখ খুঁজতে চাই আমার নিজের ভেতরে। হয়তো পথটা কঠিন হবে, কিন্তু নিজের কাছে হেরে যাওয়ার চেয়ে বড় হার তো আর কিছু নেই। আমি চাই সামান্য হোক, কিন্তু হোক একান্তই আমার অর্জন, যেখানে থাকবে সম্মান, যেখানে মাথা উঁচু করে বাঁচা যাবে। এখন আমার লড়াই শুধু ভালো থাকার জন্য, দুর্বল আমিটাকে ভেঙে নতুন আমিটাকে গড়ে তোলার জন্য। আমার জন্য আমিই হব অনুপ্রেরণা। আমার গল্প আমিই লিখব নতুন করে।